আসসালামু আলাইকুম, বুটিকস কুইনে আপনাকে স্বাগতম। আমাদের এখানে সকল প্রকার রেডিমেড থ্রি পিস পাইকারি ও খুচরা বিক্রি করা হয়। আমাদের শোরুমের ঠিকানা চার বাই সাতষট্টি Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এছাড়াও আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের নাম বুটিকস কুইন। কিছু।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বুটিকস কুইন থেকে আজকে আমরা চলে আসলাম কোনো ড্রেসের প্রমোট ভিডিও নিয়ে না, আজকে আমরা চলে আসলাম আপনাদেরকে আমাদের শপের লোকেশনটা জানানোর জন্য। তো ভিউয়ার্স, আপনারা সবাই জানেন আমাদের শপটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলায়, আপনার চার বাই সাতষট্টি নাম্বার দোকান। তো অনেকে আমাদেরকে মেসেজ করেন, তাই আমরা আসলে আজকে এই ভিডিওটা করার এটাই উদ্দেশ্য, আমাদের শপের লোকেশনটা কোথায় সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। আপনারা আমাদের প্রত্যেকটা পেজ বলেন, ইউটিউব বলেন, টিকটক বলেন, ইনস্টাগ্রাম বলেন, এই চারটাতে গেলে আপনারা আমাদের পিন ভিডিওতে যেটা পাবেন সেটা হচ্ছে আমাদের মূল ভিডিও এবং এটা হচ্ছে আমাদের দোকানের মূল অ্যাড্রেসটা জানিয়ে দেবো। আমাদের দোকানের ঠিকানাটা আপনাদেরকে আজকে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বুটিকস কুইন, যেটা হচ্ছে চার বাই সাতষট্টি ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলায় আসলে আপনারা এই কালেকশন দোকানটা পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটে যে পায়ের সিঁড়িটা আছে, এসকেলেটর দিয়ে যে পায়ের সিঁড়িটা, পায়ের সিঁড়িতে আসলে কিন্তু আপনারা শুরুতে উঠলে প্রথম গলিতে আসলে কিন্তু আমাদের দোকানটা পেয়ে যাবেন, যেটা হচ্ছে চার বাই সাতষট্টি। এবং আমাদের একটাই শাখা, আমাদের ইস্টার্ন প্লাজাতে যে শাখাটা ছিল সেই শাখাটা কিন্তু এখন নাই, এটা ক্লোজ। বর্তমানে আমাদের একটাই শাখা, সেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলায়। এবং সম্পূর্ণ ড্রেসগুলো কিন্তু আপনারা অনলাইন অফলাইন সব কিছুতেই নিতে পারবেন। প্লাস যারা পাইকারি নিতে চান অবশ্যই যে দুইটা নাম্বার আছে আমাদের, দুইটা নাম্বার যে কোনো একটা নাম্বার আপনারা কন্ট্যাক্ট করলে কিন্তু আমাদের ফুল দোকানের ডিটেলসটা পেয়ে যাবেন। এছাড়াও আপনারা যারা সব চিনতে অসুবিধা হয় আপনারা গুগল ম্যাপে গিয়ে বুটিকস কুইন সার্চ দিবেন, হ্যাশট্যাগ দিয়ে বুটিকস কুইন সার্চ দিলে কিন্তু আপনার সম্পূর্ণ দোকানের লোকেশনটা পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।